ইসলামে মুক্তি হারাম। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আলহামদুলিল্লাহ, সবাই আনন্দ করুন, এটা আমরা চাই, ঠিক আছে না? উপদেষ্টা আসিফ মাহমুদ সাহেব, কি বলবো আপনাদেরকে, আপনারা মাঝে মাঝে এমন কাণ্ড করুন, আমাদের বিবেক উল্টে যায়। যে মুক্তি পূজা, যে মুক্তি পূজা ইসলামে হারাম করেছেন, যে মুক্তি পূজার জন্য অনেক আন্দোলন গেছে, ঠিক আছে না, অনেক কথা গেছে, সেই মুক্তি পূজা আপনি ইসলাম মানে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, সেই আনন্দটাকে আপনি মুক্তি দিয়ে শুরু করলেন, ভাস্কর্য দিয়ে শুরু করলেন। কেন রে ভাই, ইসলাম এটা হারাম বলছে না? এটা আপনার জানা নাই? এমনকি সেই কথা নিয়ে, সেই মুক্তি ভাস্কর্য নিয়ে অনেক আন্দোলন গেছে না? স্বৈরাচার পতন ভাস্কর্যের মাধ্যমে হয়েছে, তাই না? ভাস্কর স্বৈরাচার পতন হয়েছে, ভাস্কর্যকে রাখেছেন। মূল কথা হলো ইসলামী, মূল কথা ইসলামী মুক্তি হারাম, ভাস্কর্য না যায় হারাম। সে আমরা ঈদ মানে খুশি, আমাদের মুসলিমদের আনন্দ আপনি বিধর্মী কালচার আনন্দ ঢুকাই দিলেন, ভাস্কর্য ঢুকাই দিলেন, কেন ভাই? এটা তো আমরা আশা করি নাই। কি বুঝতে পারলাম এগুলোর মধ্যে? অবশ্যই আপনারা জলদি করে এই কাজটা ভুল করেছেন, রং করেছেন, নেক্সট টাইম এসব না হয় আপনাদের বক্তব্য রাখবেন। সকলে ভিডিওটি প্রচুর শেয়ার করে দিন। যদি ওরা না বুঝে করে থাকে তাহলে আল্লাহ তাআলা ওদেরকে সঠিক বুঝ দান করেন, সেই পরিমাণ প্রচুর পরিমাণ শেয়ার করে দেন, যাতে উপদেষ্টা আসিফ ভাই এবং যারা বড় বড় পদে আছেন ওদের কানে যায় এই কাজটা আসলে রং করেছেন ইসলামিক দৃষ্টিতে, সে কাজটা না যায় হারাম, সেটা নেক্সট টাইম এরকম না হয় তারা যেন তওবা তিল্লা করে, তারা যেন লাইভে এসে বলে যে রং হয়েছে, যে কোনো কাজে ভুল হয়েছে, বাস আমরা এটা চাই। অবশ্যই আপনার ভিডিও শেয়ার করে দিন। এসব ইসলামিক প্রতিবাদ, ইসলামিক ভিডিও পেতে পেজটি, চ্যানেলটি ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।